ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, দেশের বেকারত্ব সমস্যা ঘোচাতে আমি শিল্পপতি হতে চাই, প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান করতে চাই। মাধ্যমিকে দশম র্যাঙ্ক করা রাহুল রিক্তিয়াজের এই বক্তব্যে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা বাংলায়। মাধ্যমিকের ইতিহাসে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করা কোনো ছাত্রছাত্রীর মুখে আজ অব্দি শিল্পপতি হওয়ার ইচ্ছে শোনা যায়নি। কেউ দেশের বেকারত্ব সমস্যা নিয়ে কথা বলেনি। তাই স্বাভাবিকভাবেই সদ্য ক্লাস টেন পাশ করা রাহুলের মুখ থেকে এই কথা শুনে চমকে গেছেন অনেকেই। কেউ রাহুলকে বাহবা দিচ্ছেন, আবার অনেকেই তামাশা করছেন রাহুলকে নিয়ে। তবে আমাদের মনে হয়েছে রাহুলের এই সৎসাহসের জন্য ওকে নিয়ে একটা ভিডিও অবশ্যই করা উচিত। গতকাল ছিল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর দিন। পরীক্ষা শেষে সত্তর দিনের মাথায় রেজাল্ট বেরোতেই দেখা গেল শহর কলকাতাকে অনেকটা পিছনে ফেলে দিয়ে মেধা তালিকায় জেলাগুলোর জয় জয়কার। ছেলেদের মধ্যে থেকে মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদ্রিত সরকার, আর মেয়েদের মধ্যে থেকে মেধা তালিকার শীর্ষে রয়েছে বাঁকুড়ার কোতলপুরের ঈশানী চক্রবর্তী। তবে মাধ্যমিকে এক থেকে দশের মধ্যে র্যাঙ্কে থাকা প্রত্যেকটা ছাত্রছাত্রী নিঃসন্দেহে সেরার সেরা। কিন্তু এদের মধ্যেই যখন অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে, ঠিক তখনই জয়নগর জেএম ট্রেনিং স্কুলের রাহুল রিক্তিয়াজের কথা চমকে দিয়েছে গোটা বাংলাকে। রাহুলের কথায়, আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সায়েন্স নিয়ে পড়াশুনো করলেও ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে চাই না। আমি ডেটা সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ভবিষ্যতে আমার ইচ্ছে আমি শিল্পপতি হব। আমাদের দেশের বেকারত্ব সমস্যা দূর করতে এবং ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থানের ব্যবস্থা করতে আরও অনেক উদ্যোগপতি দরকার। একমাত্র তাতেই দেশ এবং রাজ্যের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। সম্ভবত মাধ্যমিকের ইতিহাসে এই প্রথমবার কোনো স্টুডেন্ট সরাসরি শিল্পপতি হওয়ার ইচ্ছে প্রকাশ করলো। তবে রাহুলের মায়ের ইচ্ছা ছেলে ডাক্তার হোক, কিন্তু রাহুল সেই পথে এগোতে চায় না। রাহুলের বাবা একজন শিক্ষক। তার কথায়, ছেলে যেটা হতে চায় ও সেটাই হবে। আমরা কখনোই ওর উপর জোর সৃষ্টি করব না। তবে ওর স্বপ্ন পূরণের জন্য ওকে আরও পরিশ্রম করতে হবে। এতদিন আমি এবং ওর মা ওর পিছনে অনেক পরিশ্রম করেছি, এবার ওর লড়াই শুরু। শুধুমাত্র নিজের স্বপ্ন নিয়েই নয়, রাহুল ওয়াকিবহাল দেশের বিভিন্ন প্রান্তের অবস্থা নিয়েও। কাশ্মীরের জঙ্গিহানা প্রসঙ্গে রাহুলের বক্তব্য, আমরা শান্তির পক্ষে। শান্তিকে যারা বিকৃত করে তারা মানবতার শত্রু। পাশাপাশি রাজ্যের শিক্ষক সংকট নিয়েও চিন্তিত রাহুল। এত হাজার হাজার শিক্ষকদের একসঙ্গে চাকরি চলে যাওয়ায় যথেষ্ট হতাশ রাহুল। ওর মতে সমাজে শিক্ষকদের সম্মান সবচেয়ে বেশি হওয়া উচিত, আর তাদেরই যদি এমন অবস্থা হয় তাহলে সেটা যথেষ্ট হতাশাজনক। তবে রাহুলের এই শিল্পপতি হওয়ার ইচ্ছে সমাজ মাধ্যমে প্রকাশ পেতেই একদল লোক যেমন মন খুলে রাহুলের প্রশংসা করছেন, তেমনই আর একদল লোক দাঁত নখ বের করে ঝাঁপিয়ে পড়েছে রাহুলকে ট্রোল করতে। ট্রোলারদের কারো কারো বক্তব্য, এই রাজ্যে শিল্পপতি হওয়া মানে চপ শিল্প করতে হবে। আবার কেউ বলছে সৌরভ গাঙ্গুলির মতো ঢপের শিল্পপতি হবে। একজন তো সীমা অতিক্রম করে রাহুলকে বলেছে এই বয়সে পাকামি করে বেকার সমস্যা দূর করতে গিয়ে শেষে নিজেই বেকার হয়ে বসে থাকবে। তবে এই সমস্ত ট্রোলারদের আচ্ছা করে শায়েস্তা করছে আম জনতাই। তাদের মতে রাহুলের এই চিন্তাধারা সত্যি সত্যি বাঘের বাচ্চার মতো। যারা ওকে ট্রোল করছে তারা এক একজন গাধা। কেউ কেউ বলছেন এই প্রথমবার কোনো মাধ্যমিকের মেধাবী স্টুডেন্টকে ব্যবসা করার কথা বলতে শুনলাম, খুব আনন্দ হচ্ছে। ট্রোলারদের ফালতু কথায় কান দিও না, এগিয়ে যাও। সত্যি বাঙালিরা আদতে কি চায় বোঝা মুশকিল। আমরা সারাক্ষণ বাঙালি ব্যবসা করতে ভুলে গেছে বলে বিভিন্ন জায়গায় কান্নাকাটি করে বেড়াই। আবার আমাদের মধ্যে থেকে একটা ছোট্ট ছেলে ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখছে শুনে আমরা তাকে আক্রমণ করি। আর সেই কারণেই আমরা আজ এই ভিডিওটা বানালাম রাহুল রিক্তিয়াজকে উৎসাহ দেওয়ার জন্য। আমরা চাই রাহুলের এই সৎসাহস যেন ভবিষ্যতেও বজায় থাকে এবং আগামী দিনে যেন বাংলার মাটিতেই রাহুলের প্রথম কোম্পানিটি তৈরি হয়। স্রোতের বিপরীতে গিয়ে এমন সাহসী স্বপ্ন দেখার জন্য গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় রাহুলকে। পাশাপাশি এবছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যারা উত্তীর্ণ হতে পারলে না তাদের জন্য একটাই মন্ত্র, হাল ছেড়ো না, টিকে থাকো। এবছর হয়নি কিন্তু সামনের বছর ঠিকই হবে।